Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আমি তো আজকে অনেক মানে মজা করছি, মানে বর্দি আমাকে মেকআপ করে দিয়েছিল, তার জন্য স্কুল থেকে আজকে তাড়াতাড়ি এসে গেলাম। ঘুম থেকে খাওয়া দাওয়া করে স্কুলে গেছিলাম, স্কুল তাড়াতাড়ি এসে গেলাম আজকে।
গাইস, আজকে হচ্ছে শনিবার। সো আমি স্কুল থেকে এসে গেলাম। স্কুল থেকে এসে গেলাম মানে এখন বাজে 12টা। আর আমার মানে স্কুল 12টার সময় নয়, 12:30টার সময় ছুটি হয়। তবে আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে এক্সাম আসছে, তো তার জন্য স্টুডেন্টরা বাসা গিয়ে পড়বে, তার জন্য আজকে একটু মানে তাড়াতাড়ি ছুটি হলো। শনিবার যেহেতু আজকে শনিবার, আর তার জন্য <laughs> এসে গেলাম। তারপর মানে বর্দি মানে করে আসতেও বর্দি বলছিলো যে মানে তুই স্নান করতে গিয়েছিলিস, মানে তুই একবার ফ্রেশ হয়ে এসেছিস, তোকে আমি মেকআপ করে দেবো। বলছে ঠিক আছে। আর যাই না, মেকআপ করতে আমার টোটালি মানে বেশি ভালো লাগে না, টোটালি মানে মেকআপ করতে বেশি ভালোবাসি না। তার জন্য বর্দি বলছিলো ঠিক আছে আমি তোকে মেকআপ করে দিয়ে দেবো, তুই মানে এসে পড়। মানে আমার কাছে সব জিনিসপত্র নেই, সত্যি যেটা এটাই বলছি। আমি মেকআপ করতে মানে সব কিছু করতে পারি না, আমি মেকআপের অত আমার জিনিস আমার কাছে নেই, যেহেতু একটা টিপি লাগে সবসময়। আর বর্দি বলছিলো যে ঠিক আছে আমার কাছে সব কিছু আছে, আর তোকে আমি মানে রেডি করে দিয়ে দেবো। আমি বলছি না, আমি রেডি করবো না, মানে আমার বেশি ভালো লাগে না মেকআপ করতে। ও মানে ফোর্স করছিলো, তার জন্য আচ্ছা ঠিক আছে আমি বলছিলাম মানে আচ্ছা ঠিক আছে আমি প্রথমে ফ্রেশ হয়ে যাই, তারপরে তোকে আমি বলবো। ও মানে উপরে আছে, মানে উপরে মানে ঘরে ছাদের উপরে আছে, মানে ঠান্ডা লাগছে তো তার জন্য স্নান করে উপরে গিয়েছে। আর আমি মানে রাস্তা থেকে ও বলছিলো যে তুই উপরে এসেছিস, আমি বলছি ঠিক আছে আমি উপরে আসছি, আমি প্রথমে ফ্রেশ হয়ে নিই তারপরে উপরে যাবো। এদিকে মা যে এরা কী করে রান্না করা কি না জাস্ট না না মা তো ভর্তির সাথেই আছে, ঠিক আছে আমি করে ফ্রেশ হয়ে নিই, তারপরে মানে উপরে যাবো মানে ভিডিও বানানোর জন্য, আর মানে ও আমাকে সাজিয়ে দেবে তার জন্য।
সো ফাইনালি এসে গেলাম উপরে। আর এখানে এসে দেখলাম যে বর্দি অলরেডি এখানে বসে আছে রোদ্রের মধ্যে। আর ও বললো যে চুলগুলো সব কিছু খুলে এনে তোকে আমি সুন্দর করে দেবো। আমি বলছি ঠিক আছে রে বাবা। মুখ উখ ধুয়ে মানে ফ্রেশ হয়ে এসে গেলাম উপরে। উপরে এসে দেখলাম যে মানে মা, ভাই, বোন মানে সবাই মানে এখানে বসে খুব ডিসকাস করছিলেন, মানে গল্প করছিলেন। আর বর্দি আমাকে বলছিল যে আর তোকে মেকআপ করে দেবো, তার জন্য আমিও চলে এলাম। আর এদিকে বর্দি বলছিল যে আচ্ছা ঠিক আছে তোকে তো মেকআপ করে দেবো, তোকে তো তুই তো মেকআপ করে বেশি ভালো পারে জানিস না। আমি বলছি হ্যাঁ আমি ভালোভাবে জানি, কেন গাইস আমার সত্যি আমার মেকআপ টেকআপ মানে কিছু বেশি ভালো লাগে না সত্যি গাইস। আর মানে বর্দি বলছিলো যে আমার কাছে সব কিছুই মানে ভালো ভালো মানে জিনিস আছে, আর তোকে রেডি করে দেবো, তার জন্যই আমি এসে গেলাম। আর এদিকে বলছিলো যে কী রে বাচ্চারার মতো লিপস্টিক লাগাইতে নিজে নিজে পারছিস? আমি না পারবো না, তার জন্য বলছিলো যে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুই জাস্ট স্ট্যাচুর মধ্যে বসে থাক। আমি বলছি ঠিক আছে আমি স্ট্যাচুর মধ্যে বসে থাকবো, তুই যা ইচ্ছা তা কর। এদিকে আমি কী করছি মানে কী বলবো, আমি মানে আজকের দিনটা খুব মানে হাসি মজা করেছিলাম। আর তারপর মা বললেন যে মানে ডাকছিলেন, বলতে বলতে আচ্ছা ঠিক আছে মা, না মা মানে মা তোকে ডাকছিলেন মানে দেখিয়ে কী জন্য ডাকছিলেন। আর তারপর মা বললেন যে মানে কোথায় রেখেছিলাম, মানে একটি জিনিস মা খুঁজে পাচ্ছিল না, তার জন্য মাকে দিতে এসে গেলাম। আর তারপর মায়ের দিকে রান্না করছিলেন না, বলছিলেন যে তুই যখন এসে গেছিস তাহলে তুই আমার তরকারিটা বসিয়ে দিয়ে যা। আমি বলছি ঠিক আছে বসিয়ে দিয়ে, কী রান্না করবেন বলো। মা বললেন যে কপি শাক তো কেটে দিয়েছি, প্রথমে কপি শাকটা বসিয়ে না, তারপর আমি ডাল রান্না করে নেবো আর বেগুনটা ভাজা করে নেবো। কেন যেহেতু আজকে কালকে মানে শুক্রবার গিয়েছিলো তার জন্য, আর নিরামিষ তো তার জন্য। আর মা রান্না করেছিলেন ডাল, মা রান্না করেন আর কি ডাল, বেগুনের বড়া আর বাঁধাকপি। মা বললেন যে যেহেতু তুই এখনও আছিস তুই মানে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে। আমি বলছি ঠিক আছে আমি বসিয়ে দিয়ে যাচ্ছি। আর বসানোর পর আবার চলতে মানে <laughs> যেতে হবে উপরে। তো বলদি বলছিল যে তুই উপরে আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসিস। আমি বলছি ঠিক আছে কী আনবো বল। তাই কিছু বলিনি, বলছে যে ঠিক আছে তুই মানে এসে পর, লাগবে না। আমি বলছি ঠিক আছে। তারপর এখানে আমি মেকআপ বক্সটা আবার নিয়ে গেছিলাম, মানে উপরে নিয়ে এলাম। আর বলদি বলছিলো যে কী কালার লাগাই বল। আমি বলছি তোর যেটা ইচ্ছা ভালো লাগে ওটি আমাকে দিয়ে দে। এদিকে আইলাইনার লাগাইকে মানে আইলাইনার লাগাই দিচ্ছিলো আর বলছিলো যে তুই কি নিজে নিজে আইলাইনার লাগাইতে পারিস না? আমি বলছি হ্যাঁ আইলাইনার লাগানো পারি, বাট সুন্দর করে পারি না এটাই। আমি মানে যখন কলেজে ছিলাম তখনই মানে অত মেকআপ টেকআপ করতাম না, তার জন্যে মানে মেকআপ টেকআপ করা আমার বেশি ভালো লাগে না। আর মানে বিয়া বা মানে যে কোনো জায়গার মধ্যে যেতে হলে আমাকে বর্দি সবসময় মেকআপ করে দিত। বলতেই বলছিলো যে তোকে কী কালার লিপস্টিক দিয়ে দেবো। আমি বলছি তোর যেটি ভালো লাগে সেটি আমাকে দিয়ে দে। জানি না কি পিঙ্ক কালার দিয়েছে, এ কড়া পিঙ্ক কালারটা দিয়েছে। আর বলছিলো যে তোর গলা কি মালা নেই? আমি বলেছি মালাটা খুলে এসে গেলাম, ফ্রেশ হতে যাচ্ছিলাম তো তখন মানে তারপর ওটার জন্য গলা মালাটা খুলে নিলাম। আর ও বলছিলো মানে কীরকম তোকে গলায় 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 কীরকম কীরকম লাগছিলো। আমি বলছি তা কিচ্ছু হবে না, তুই আমাকে মেকআপটা করে দিয়ে, নয়তো আমাকে গালি দিবি।
তো গাইস এই দেখো বর্দি আমাকে মেকআপ করে দিয়েছে। আমি তো মেকআপ করা জানি না, তার জন্য বর্দি আমাকে মেকআপ করে দিয়েছে।
খুব সুন্দর গাইস, দেখতে পাচ্ছো।
ও বলছিল যে ওর সাথে কয়েকটি ভিডিও বানানোর জন্য, রিলস বানানোর জন্য, তার জন্য রিলস বানানোর জন্য আমি রেডি হয়ে গেলাম। বাট আমাকে মেকআপ করলে ওরকম মানে সুন্দর লাগে না, তার জন্য আমি মেকআপ খুব কমই করি, তার জন্য মেকআপ করে দিয়েছি। তোমরা বলবে যে মেকআপটা কীরকম হয়েছে। এখন আমি ওর সাথে রিলস বানাবো। ও আমাকে খুব সিম্পলভাবে মেকআপ করে দিয়েছে, যেহেতু আমি মেকআপ করা জানি না তার জন্য আমাকে খুব সিম্পলভাবে মেকআপ করে দিয়েছে। তোমরা বলবে যে মেকআপটা কীরকম হয়েছে। আচ্ছা গাইস, এবার আমি রিলসটা তৈরি করে নিই।
তো এখানে কয়েকটি রিল বানালাম, আর ভর্তি মানে ভর্তি ফোন দিয়ে বানিয়েছিলাম। আর রিল বানানোর পর আবার মানে মানে পুরো বিকাল হয়ে গিয়েছিলো। বিকাল বলতে এখানে তো গল্প টল্প করে খাওয়া দাওয়া করে এসে গেলাম। কয়েকটি রিল বানিয়ে তারপর বলছিলাম যে চলো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, চলো সন্ধ্যা বাতি দিয়ে দিই। আরও বলছিলো যে সন্ধ্যার সময় কী খাওয়াবি বল, কেননা আজকে স্যালারি পেয়েছি। আমি বলছি ঠিক আছে চল কী খাবি বলবি তো। ও বলছে যে তুই মানে আমাকে বিরিয়ানি খাওয়াই বা মানে বিরিয়ানি খাইয়ে দে। আমি বলছি ঠিক আছে তোর জন্য আজকে আমি বিরিয়ানি আনবো। তার জন্য দেবীকে মানে সরি বাইকে দিয়েছিলাম পয়সা, আর 300 টাকা দিয়েছিলাম। আর ও এক প্লেটই আনেছে। আমি বলছি ঠিক আছে এক প্লেটই আনবে, আমি তো কয়েকদিন আগে খেয়েছিলাম বিরিয়ানি, তার জন্য আজকে শুধু বর্দির জন্য আনলাম।
আর এটা পুরো 330 টাকা নিয়ে নিয়েছে প্লেট। আর আজকে এটা হলো মেনু, মানে দেখো 330। আর মানে কথাটা হচ্ছে যে এরকম যে আমি তো চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আর বর্দি বলছিল যে চিকেন বিরিয়ানিটা খাবে না, মানে পনির বিরিয়ানি খাবে।
330 টাকা।
যেহেতু আমার বিরিয়ানি মানে পনিরটা আমার খুব বেশি ফেভারিট, বাট বর্দিকে কীরকম বলবো, ও বলছিলো আচ্ছা ঠিক আছে তোর জন্য আমি রেখে দেবো, বাট এইদিকে আর অল্পখানি রয়ে গেছে, কেননা বাইরে তো খেতে হবে, তার জন্য বর্দিকে অল্পখানি দিলাম।
আমি খুলছি তো, দাঁড়াও।
এদিকে কতটি পনিরকে দেখেও আমাকে আমার মুখে থেকে অলরেডি জল এসে গেছে।
সেখানে আছে তো।
তো কি বর্দি তো খেতে হবে, তার জন্য আমি বর্দিকে বললাম তুই খাওয়া দাওয়া করে নে। আর বর্দি বলছিল কী রে খাবি নাকি? আমি বলছি হ্যাঁ খাবো, দিবি নাকি? ও বলছে আচ্ছা ঠিক আছে দেবো আয়। আর বর্দি খাওয়া দাওয়ার পর মানে আমি ওই অল্পখানি খেয়ে নিলাম, কেননা আমার পনিরটা খুব বেশি ভালো লাগে সত্যি। আর খুবই মানে পনিরটা খুব বেশি তার মানে টেস্ট ছিল সত্যি গাইস। আর আমি তো খেয়ে নিলাম, চামচ দিয়ে খেয়ে নিলাম, বাট চামচ দিয়ে কীরকম লাগছিলো তার জন্য চামচটাকে রেখে তারপর হাত দিয়ে খাওয়াটা করে নিলাম। আর তারপর তো কী করবো, রান্না বান্না করবো, ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়াটা করে নিলাম।
আমি মানে বর্দিয়াম বলেছিল যে ও জানে যে আমার পনিরটা আমার ফেভারিট, তার জন্য বর্দিয়াম আমাকে অল্প খানি দিয়েছে, আর আমিও মানে খুব সাথে খেয়েছি। আচ্ছা গাইস, আমি মানে রান্না করবো এখন, আর আমি এখন রান্না করতে যাচ্ছি। আর তোমাদেরকে বলে দিই যেটা আমার বলার প্রয়োজন আর যেটা তোমাদের মানে করা প্রয়োজন। আচ্ছা গাইস, তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। আর আমি এখন যাচ্ছি রান্না করতে। আর রান্নাতে কী করবো, শুধু মাছ হচ্ছে রান্না করবো, আর দুপুরে ছিল ডাল, এটাই জাস্ট আজকে খেয়ে নেবো। আজকে ভিডিওতে কতটুকু রয়ে গেলো। টাটা গাইস, আর সবাইকে বলে দিই মানে গুড নাইট। এখন ঘুমোবো না, মানে তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম, সবাইকে good night, sweet dreams, tata, take care. আগে তো এদিকে আমার মানে দেখো কীরকম হয়েছে, ভূত ভূত হয়ে গেছি। এটাকে আবার মানে ফ্রেশ করতে হবে, তারপরে ঘুমাবো। ঠিক আছে, টাটা টাটা।